হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। দুই দুইটি গাড়ি আজ জাপান বাঘের বাচ্চা, একবারে ফুল ফ্রেশ। একটা হলে সিডিআই দুই সালের গাড়ি এটে, আর একটা হলে পঁচাশি রেডেও জাপান, এটা গোল লাইট, ওটা চার কেনে মানে পঁচাশি আর দুই টাকার বেলা উনকে বহুত কম বাড়া, এটা সীমিত দাম থাকবে, এর থেকে এটা বেশি দাম থাকবে। সাউন্ড কোয়ালিটি স্টার দিয়ে দেখান হবি, টেনশন সমস্যা নাই। শর্ট ভিডিও লিঙ্ক টিঙ্ক চাইলে দেওয়া যাবে, রেট ফেট বলে দিমুনি। যারা উঠছেন খুঁজিচ্ছেন Yamaha Deluxe C D I point new model last model মামা এর থেকেই দেখা, এটা সব অরিজিনাল জাপান মাল সামানা, যা আছে কাছে তাই যাবি সাথে, সমস্যা নেই। কি কয় বাঘের বাচ্চা চলেন, সব অরিজিনাল মাল, ডুপ্লিকেট হলে পুরস্কার আছে, বুঝছেন? এই যে সব, এটা হলে সরমোট কথা, গিলাস সব মাল সামানা। মিটারত কি হয়ে আছে? মিটারত বত্রিশ হাজার চারশো চুরানব্বই কিলো। দেখ দেখ কাছে ধরতো, হ্যাঁ ঠিকই আছে, সমস্যা না। যাই হোক, এ কি কয় ইয়ামাহা ডিলাক্স, একবারে বাঘের বাচ্চা, যা আছে সব অরিজিনাল। জেনারেল উঠছেন খুঁজিচ্ছেন অবশ্যই, এই যে সব অরিজিনাল মাল সামানা। যাই হোক, নাম্বারটা কোথাকার একবারই দেখে শেষ করে দেই। দিনাজপুরের নাম্বার এগারো একত্রিশ উনসত্তর। স্যালেঞ্জার দেখলে বসবেন, এ কি কয় ফুল পেট ভেতরে দাও, যে ওটা এনার দেখাও। হুম, যাই হোক, আমি সাথে সাথেই কয়া দিচ্ছি, আজকে ইয়ামাহা ডিলাক্স এক লক্ষ তিরিশ হলে যোগাযোগ করেন, কিনুন, সমস্যা নাই। যাই হোক, এখন পঁচাশি সালের পয়েন্ট সিট এটা সিট হয়ে গেল, এটা পয়েন্ট পঁচাশির, অবশ্যই সিট সিগনাল সব কিছু ভালো। এটা কম দাম বলে দেবো। এই যে নাম্বারটা দেখেন সিক্স জিরো ফাইভ জিরো। এরও স্যালেঞ্চার বাঘের বাচ্চা আছে, অরিজিনাল গাড়ি আছে ভালো, কম দাম সীমিতর মধ্যে আপনি নিতে পারবেন। কে গো হুজুর স্টার দেবেন না? আচ্ছা হুজুর স্টার দিবি না, তেল আনতে বলে গাড়ির মধ্যে ফুরে গেছে, সমস্যা নাই। গাড়ির সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো আছে, সমস্যা। তাই এদিকে আসেন স্যার, এটা চলছে হলে তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ হোক, সমস্যা নাই, চলা কন্ডিশন ভালো দেখলে এদের সব মাল সামানা, এলে সব অরিজিনালে আছে, গাড়ি অরিজিনাল, ত্রুটি নাই কোনো কিছু, সব মাল সামানা অরিজিনাল। এটা হলে সরমোট, রিংগুলো দেখে পাচ্ছেন ভালো আছে, ফুল ফ্রেশ। জেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, এর এই সরমোট কথা, আপনি ফোনে যোগাযোগ করেন। তাই আসুন জানুদিক দেখান, সবই ভালো আছে। যারা উঠছেন খুঁজছেন, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন স্যার, আসুন এদিকে আসুন, সটি দেই
আব্দুল অজিত ভাইয়ের সালাম নিন।
বলছি। জাপান সিডিআই দুই হাজার সালের পঁচাশি সালের গাড়ি, দুটোই বাঘের বাচ্চা, দুটোই ভালো। জেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন, সমস্যা নাই। কে গো স্টার লিবে আসেন, আসো মামা। আমার মনে ছিল না, আমার একটা সার আছে, ওই সারেরও মন নাই, বুঝছেন? এদে ইঙ্গে করে খালি ঠোকা দেবেন, ইঙ্গে ঠোকা দেবেন, বুঝছেন? এটা গাড়ি, এটা সোনা বাইশ ক্যারেটের, বুঝছেন? ওটি দেখালে এমরানো মামা গোয়াতে সেটে গ্যাং করে স্যালেঞ্জারের মুখে সেটে দেখান লাগবে। এমরা আসো মামা, যে পিক আপটা নিচ্ছি দেখেন, ভিডিও হবি হবে লাই তো এটা। এটি দেখো, এটি দেখো, দেখেন পিক আপটা না দেখানো, এটি দেখাও।
থাক, বন্ধ করে দিলাম। তাহলে ভ্যারাইটিস হয়ে গেল মামা, ব্যবসা লাগলে ঘোড়া হবি ঘোড়া।
সিটে করা এটা না?
সিটে করা অরিজিনাল বোঝো, অরিজিনাল। যাই হোক, ভুল ভ্রান্তি যেগুলা হয়ে গেছে মাফ করে দেন, সমস্যা না। আমার নতুন ওই আপনার ক্যামেরাম্যান তো, আর যেটা অরিজিনাল ওটা আসেনি, ওর বাপের ইয়ে খাচ্ছে, ওর বাপের মরে গেছে, তার জিয়ারত মিলাদ করিচ্ছে। থাক, যাই হোক, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। সিটের দাম তাহলে এক লাখ তিরিশ, আর এটা চাওয়া দাম বাহাত্তর, সম্মানী কম বাড়া থাকবে বাহাত্তর হাজার, মাত্র বাহাত্তর হাজার, আর মাত্র এক লক্ষ তিরিশ হাজার। আল্লাহ হাফেজ।